নির্বাচন হবে।
18 কোটি লোকের আইন শৃঙ্খলা রক্ষা করা কিন্তু একটা ডিফিকাল্ট কাজ। তাদের প্রিপারেশন বেশ ভালো এবং তাদের যে প্রিপারেশন, এই প্রিপারেশন মতো কাজ আগিয়ে গেলে আমাদের নির্বাচনটা হবে খুবই সুষ্ঠু, উৎসব মুখর এবং একেবারে ফেয়ার।
এদিকে রাজধানীতে এক প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ৫৫% বেশি ভোট পড়বে।
কোন নির্বাচনই সম্পূর্ণ শান্তিপূর্ণ হয় নাই। আমি আজকে ওই 1991টা দেখে আমি এই কথাটা আজকে সকালবেলায় আমি ভাবছিলাম যে 91টা বোধহয় খুব শান্তিপূর্ণ পরিপূর্ণ ছিল। আমি তো বলছি যে কিছু অস্থিরতা আছে, কিছু অস্থিরতা থাকবে, এক একজন এক একভাবে জাজ করবে, সেটাকে আমাদের বিবেচনা নিলে চলবে না। আমরা আমাদের মতো করে যেভাবে এগোচ্ছি নির্বাচনের দিকে যাব, নির্বাচন হবে।
অন্যদিকে বরিশালে এক সভায় নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, নির্বাচন সংশ্লিষ্ট কোনো অনিয়ম করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
সবাইকে সমভাবে ট্রিট করতে হবে আইন প্রয়োগের ক্ষেত্রে। এই নির্দেশনার পরেও যদি কেউ তার পছন্দ অপছন্দের ঊর্ধ্বে উঠতে না পারেন এবং পক্ষপাতিত্ব করেছেন মর্মে প্রমাণিত হয়, তাহলে পরিণতি খুব খারাপ হবে।
দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা দৃঢ় থাকলে কেউ সুযোগ নেবে না বলেও জানান তিনি। মেরিন আমিন, বৈশাখী সংবাদ, ঢাকা।
দীর্ঘ ২১ বছর পর আজ খুলনায় আসছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তার আগমন উপলক্ষে নগরী নতুন রূপে সাজতে শুরু করেছে। দলীয় প্রধানকে স্বাগত জানাতে এরই মধ্যে সব প্রস্তুতি নিয়েছে স্থানীয় বিএনপি। তারেক রহমানের খুলনা সফর উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে মঙ্গলবার নির্বাচনী ইশতেহার ঘোষণা করবে বিএনপি। খুলনা সংবাদদাতা শেখ হেদায়েতুল্লাহর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
খুলনা জেলা ও মহানগর বিএনপির আয়োজনে সোমবার সকালে খালিশপুর প্রভাতী স্কুল মাঠে নির্বাচনী জনসভায় যোগ দেবেন তারেক রহমান। বিএনপি চেয়ারম্যানকে স্বাগত জানাতে উচ্ছ্বাসিত দলীয় নেতাকর্মীরা। সমাবেশে দলের চেয়ারম্যান খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাটের ধানের শীষের প্রার্থীদের পরিচয় করিয়ে দেবেন। পরে তিনি যশোরের সমাবেশে যোগ দেবেন।
বা খুলনাবাসীর জন্য অনুভূতি একটা ঈদের আনন্দ। যে তার যে একটা সুমধুর বার্তা, সেই বার্তা শোনার জন্য সবাই বসে অপেক্ষায় আছে।
এদিকে খুলনায় তারেক রহমানের সমাবেশের প্রস্তুতি নিয়ে সংবাদ সম্মেলন করেছে খুলনা বিএনপি। তারেক রহমান সমাবেশ থেকে অবহেলিত খুলনার উন্নয়নের নানা পরিকল্পনার কথা তুলে ধরবেন বলে জানানো হয়েছে।
এই সমাবেশের মধ্য দিয়ে দীর্ঘদিনের কষ্ট বঞ্চনার অবসান হবে। আমাদের মৃত শিল্পনগরী আবার জীবন ফিরে পাবে।
অপরদিকে বিএনপি চেয়ারম্যানের খুলনা সফর উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে খুলনা মেট্রোপলিটন পুলিশ।
তো এটাকে কেন্দ্র করে আমরা যেখানে হেলিপ্যাড সেখান কেন্দ্রিক নিরাপত্তা রুট, যে রুটটা উনি ব্যবহার করে যাবেন সেই রুটের নিরাপত্তা এবং যেটা মিটিং ভেন্যু, যেটা ওনার সভাস্থল, সেখানে আমরা স্টেজ কেন্দ্রিক এবং অন্যান্য সভা কেন্দ্রিক নিরাপত্তা ব্যবস্থা, পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা খুলনা মহানগর পুলিশের তরফ থেকে গ্রহণ করা হয়েছে।
পরে যশোরে গণসংযোগ করবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। দুপুরে যশোর প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন যশোর সদর ৩ আসনের সংসদ সদস্য প্রার্থী ও বিএনপির কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত।
দেশ গঠনে, জাতি গঠনে এবং বিভিন্ন সমাজের শ্রেণী পেশার মানুষকে নিয়ে বিএনপির ভাবনাগুলো তিনি তুলে ধরবেন।
নওশিন জান্নাত, বৈশাখী সংবাদ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতা ফিরে পেতে করা লিভ টু আপিল খারিজ করে দিয়েছেন আপিল বিভাগ। এর ফলে তিনি নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে জানিয়েছেন আইনজীবীরা। রোববার প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগে আদেশ দেন। এর আগে মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতা অবৈধ ঘোষণা করে হাইকোর্ট। সেই আদেশের বিরুদ্ধে আপিল করেন তিনি। মঞ্জুরুল আহসান মুন্সির বিরুদ্ধে হলফনামায় তথ্য গোপন এবং ঋণ খেলাপির অভিযোগ রয়েছে। অন্যদিকে কুমিল্লা ১০ আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী মোবাশ্বের আলম ভূঁইয়ার প্রার্থিতা ফিরে পেতে করা লিভ টু আপিল শুনানির জন্য গ্রহণ করেছেন আপিল বিভাগ। একই সঙ্গে তাকে নির্বাচনে অংশগ্রহণের অনুমতি দেয়া হয়।
বাংলাদেশের প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ সেই আপিলটি ডিসমিস করে দিয়েছেন, অর্থাৎ খারিজ করে দিয়েছেন। এর ফলশ্রুতিতে জনাব মঞ্জুরুল আহসান মুন্সি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না।
প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে আমি এটা দেখছি না, আমি দেখছি এটা ঋণ খেলাপি এবং ব্যাংক ডাকাতদের বিরুদ্ধে বাংলাদেশ এবং সাধারণ জনগণের একটা যুদ্ধ। আমি এই যুদ্ধটা শুরু করেছি এবং এটার মধ্য দিয়ে পুরো বাংলাদেশ এটা বার্তা পেয়েছে।
ঘনিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে অলি গলি আর প্রচার প্রচারণায় মুখর হাট বাজার। দীর্ঘ প্রতীক্ষার পর ভোটারদের দ্বারে দ্বারে যাওয়ার সুযোগ পেয়ে প্রার্থীরাও যেন দম ফেলার সুযোগ সময় পাচ্ছেন না। রংপুর বিভাগের পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও গাইবান্ধা জেলা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শারমিন রিমি।
শীতের আমেজ ছাপিয়ে উত্তরের আকাশে এখন নির্বাচনী উত্তাপ। পঞ্চগড় এক আসনে রয়েছেন বিএনপি প্রার্থী ব্যারিস্টার নওশাদ জমির, প্রতিপক্ষ ১১ দলীয় জোটের প্রার্থী এনসিপির সার্জিস আলম। এছাড়া জাসদের নাজমুল হক প্রধান, গণ অধিকার পরিষদের মাহফুজার রহমান, সুপ্রিম পার্টির আব্দুল ওয়াদুদ, লেবার পার্টির ফেরদৌস আলম ও বাংলাদেশ ন্যাশনালিস্ট ফ্রন্টের সিরাজুল ইসলামের মনোনয়ন বৈধ হলেও মূল প্রতিদ্বন্দ্বী বিএনপি এবং ১১ দলীয় জোটের প্রার্থী।
এই নির্বাচনে যদি আমরা একটি সুষ্ঠু এবং স্বচ্ছ ভোট আমরা নিশ্চিত করতে পারি, ইনশাআল্লাহ আগামী 12 তারিখের নির্বাচনে জনগণের প্রতিনিধিত্ব করে আগামী সংসদে সরকার গঠন করবে ইনশাআল্লাহ।
পঞ্চগড় ২ আসনে ৮ জনের মনোনয়ন বৈধ হলেও মাঠে ভোট যুদ্ধ করছেন ধানের শীষ ও দাঁড়িপাল্লা। এখানে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন বিএনপি প্রার্থী ফরহাদ হোসেন আজাদ ও জামায়াত প্রার্থী শফিউল আলম।
সবচেয়ে উদ্বেগজনক একটি দলের, বিশেষ করে দাঁড়িপাল্লার, তারা কর্মীরা বিভিন্ন বাসা বাড়িতে গিয়ে মোবাইল নাম্বার নিচ্ছেন, বিকাশ নাম্বার নিচ্ছেন। আমরা জেলা প্রশাসক বরাবর, রিটার্নিং অফিসার বরাবর আমরা যে দরখাস্ত দিচ্ছি, সেখানেও তারা কিন্তু সুদুত্তর দিচ্ছেন না।
নীলফামারী ১ আসনে বিএনপি জোটের প্রার্থী মাওলানা মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, জামায়াত প্রার্থী মোহাম্মদ আব্দুস সাত্তার ও ন্যাপের জেবুল রহমান গানি সহ মোট ৮ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। নীলফামারী ২ আসনে বিএনপি প্রার্থী প্রকৌশলী শাহরিন ইসলাম চৌধুরী তুহিন, জামায়াত প্রার্থী অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ সহ মোট ৬ জন প্রার্থী লড়াই করছেন।
যত জায়গায় যাচ্ছি মানুষ নিজের থেকে এসে এসে হ্যান্ডশেক করছে, দোয়া দিচ্ছে, এটা তো খুবই আশাব্যঞ্জক।
নীলফামারী ৩ আসনে রয়েছেন বিএনপি প্রার্থী সৈয়দ আলী, জামায়াত প্রার্থী ওবায়দুল্লাহ সালাফি, জাতীয় পার্টির মোহাম্মদ রোহান চৌধুরী এবং ইসলামী আন্দোলনের আমজাদ হোসেন সরকার। নীলফামারী ৪ আসনে রয়েছে ত্রিমুখী লড়াইয়ের আভাস। মূল প্রতিদ্বন্দ্বী বিএনপি প্রার্থী আব্দুল গফুর সরকার, জামায়াত প্রার্থী আব্দুল মুন্তাকিম এবং জাতীয় পার্টির মোহাম্মদ সিদ্দিকুল আলম সিদ্দিক। এছাড়া বিএনপির দুই বিদ্রোহী প্রার্থী স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়ে নির্বাচনী সমীরণকে আরও জটিল করে তুলেছেন।
এই বাংলাদেশকে নিয়ে যারা চিন্তা করবে, এই বাংলাদেশের পক্ষে যারা থাকবে, ইনশাল্লাহ আমরা তাদের পক্ষে থাকবো।
তরুণের প্রথম ভোট যেন বিফলে না যায়, আমরা এইরকম একটা প্রার্থীকে দিতে চাই আসলে।
এমন একজন সৎ, পরিচ্ছন্ন এবং যোগ্য নেতৃত্ব চাচ্ছে যিনি আগামী দিনে নীলফামারীর জন্য ব্যাপক উন্নয়ন নিশ্চিত করবেন।
লালমনিরহাট জেলার ৩টি আসনই বরাবরই আওয়ামী লীগ ও জাতীয় পার্টির দখলে ছিল। তবে এবার আওয়ামী লীগ না থাকায় লড়াই হবে মূলত বিএনপি ও জামায়াতের মধ্যে। তবে ভোটাররা মনে করেন মানুষের কল্যাণে যে প্রার্থীর ইশতেহার বাস্তবসম্মত, জয়ের মালা তারই হবে।
যারা প্রকৃতপক্ষে কাজ করেন, জনগণের জন্য কাজ করেন, তাদেরকেই দরকার।
আমরা চাই আমাদের আগামী বাংলাদেশ একটি সোনার বাংলাদেশ গড়ে উঠুক।
গাইবান্ধা ১ আসনে সব দলের প্রার্থী প্রচারণায় থাকলেও এগিয়ে রয়েছেন বিএনপি প্রার্থী খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী, জামায়াত প্রার্থী মাজেদুর রহমান এবং জাতীয় পার্টির ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। গাইবান্ধা ২ আসনে প্রার্থী আছেন ৭ জন। এই আসনেও এগিয়ে রয়েছেন বিএনপি প্রার্থী আনিসুজ্জামান খান বাবু, জামায়াত প্রার্থী আবুল করিম এবং জাতীয় পার্টির আব্দুর রশিদ সরকার। গাইবান্ধা ৩ আসনে প্রার্থী আছেন ১০ জন। তবে মূলত প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপি প্রার্থী ডাক্তার সৈয়দ মইনুল হাসান সাদিক ও জামায়াতে ইসলামী প্রার্থী আবুল কায়সার মোহাম্মদ নজরুল ইসলামের সাথে।
গাইবান্ধা ৪ আসনে প্রার্থী আছেন ৬ জন। এ আসনেও মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপি প্রার্থী মোহাম্মদ শামীম কায়সার ও জামায়াতে ইসলামী প্রার্থী আব্দুর রহিম সরকারের সাথে। গাইবান্ধা ৫ আসনে প্রার্থী আছেন ৭ জন। প্রতিদ্বন্দ্বিতায় বিএনপি প্রার্থী ফারুক আলম সরকার, জামায়াত প্রার্থী আব্দুর ওয়ারেস, জাতীয় পার্টির শামীম হায়দার পাটোয়ারি এবং স্বতন্ত্র প্রার্থী নাহিদুজ্জামান ও AHM Golam Shahid Ranju সমানতালে এগিয়ে চলেছেন। ৫ প্রার্থীর মধ্যেই চলছে হাড্ডাহাড্ডি লড়াই। জেলার সবচেয়ে আলোচিত আসন এখন এটি।
ইনশাল্লাহ আমরা বিপুল ভোটের ব্যবধানে ধানের শীষে এখানে জয়যুক্ত হবে।
ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে, এইটা 32 গাইবান্ধা 4 গোবিন্দগঞ্জ আসনে আমরা ইনশাল্লাহ খুব সফলভাবে বাস্তবায়ন করতে পারব।
শারমিন রিমি, বৈশাখী সংবাদ।
পঞ্চগড়ে আছেন সহকর্মী রায়হান চৌধুরী রকি। সেখানকার নির্বাচনী প্রচারণার খবর জানবো তার কাছে। রায়হান, নির্বাচনী প্রচারণা নিয়ে আমাদের বিস্তারিত জানান।
সঞ্জিতা, আপনি যেমনটি বলছিলেন, আসন্ন ত্রয়োদশ নির্বাচন দিন যতই যাচ্ছে ততই কিন্তু ঘনিয়ে আসছে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সবকিছু ঠিক থাকলে 12ই ফেব্রুয়ারি ভোটাররা কিন্তু ভোট দিতে যাবেন ভোট কেন্দ্রে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। তো এর মধ্যেই যে এই আমাদের এই পঞ্চগড় জেলার যে দুইটি আসন রয়েছে, দুইটি আসনের যে প্রার্থীরা রয়েছেন, এই প্রার্থীরা মূলত তারা কিন্তু এই নির্বাচনকে ঘিরে কিন্তু দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। তারা তাদের যে দলীয় নেতাকর্মীরা আছে তাদেরকে নিয়ে যে প্রচারণা শুরু করেছেন, প্রতিদিনই প্রায় গ্রামগঞ্জে ঘুরে ঘুরে ভোটারদের সাথে সাক্ষাৎ করছেন নির্বাচনের অংশগ্রহণকারী প্রার্থীরা। দিনরাত এক করে চলছে প্রচারণা ও ভোটারদের সাথে চলছে সাক্ষাৎ। তবে এখানে একটা বিষয় দাঁড়িয়েছে, যেটা হচ্ছে যে একটু দ্বিধাদ্বন্দ্বায় ভুগছেন এখানকার সংখ্যালঘু ভোটাররা। ভোটের দিন নিরাপত্তা সহ বিনা বাধায় ভোট দিতে যায় হিন্দু ও মহিলা ভোটাররা। এই ভোট দেওয়ার চিন্তা চেতনা তাদের মাথায় আছে, তারা একটু সংশয় বোধ করছেন, তারা একটু ভাবছেন যে কি হবে এই নির্বাচনে। তো সেক্ষেত্রে হিন্দু ভোটাররা কিন্তু একটু আতঙ্কে থাকছেন। পাশাপাশি নতুন যে ভোটাররা আছে তারা কিন্তু চাচ্ছে, তাদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি, তারা বলছে যে বেকারত্ব দূরীকরণের যে কাজ করবে, যে নেতা, তাকেই তারা ভোট দিবেন এবং তাকে নির্বাচিত করবেন। তারপরে আপনাকে আমি একটু জানিয়ে রাখতে চাই, এই জেলায় পঞ্চগড়ের এই জেলায় কিন্তু দুইটি আসন রয়েছে। এই দুইটি আসনে প্রায় 9,27,325 জন ভোটার রয়েছে বলে আমরা জানতে পেরেছি। এর মধ্যে আমি আপনাকে আর একটু জানিয়ে রাখি, পঞ্চগড় এক আসন যেটা জাতীয় সংসদের এক আসন হিসাবেই পরিচিত পঞ্চগড় এক আসন। এই আসনে ভোটার সংখ্যা রয়েছে 4,58,260 জন। তার মধ্যে নারী ভোটার রয়েছে 2,29,146 জন ও পুরুষ ভোটার রয়েছে 2,29,113 জন। পাশাপাশি আপনার পঞ্চগড় 2 যে আসনটি রয়েছে, দুই আসনে বোদা এবং দেবীগঞ্জ উপজেলা নিয়ে গঠিত এই পঞ্চগড় 2 আসন। এই দুই আসনে রয়েছেন ভোটার সংখ্যা রয়েছে প্রায় 4,69,065 জন ভোটার সংখ্যা রয়েছে। নারী ভোটার রয়েছে 2,05,895 জন এবং পুরুষ ভোটার 2,07,367 জন রয়েছে। পাশাপাশি আরেকটি জিনিস আপনাকে জানিয়ে রাখতে চাই, তৃতীয় লিঙ্গের ভোটার কিন্তু পঞ্চগড় 1 আসনে রয়েছে একজন এবং পঞ্চগড় 2 আসনে রয়েছে 3 জন। এই তৃতীয় লিঙ্গের ভোটারও কিন্তু পঞ্চগড় জেলায় কিন্তু মোট 4 জন রয়েছে। তো এই তৃতীয় লিঙ্গের ভোটাররা কিন্তু এই জেলায় 4 জন আছে, তারাও কিন্তু ভোট দিবেন বলে আমরা জানতে পেরেছি। তো এর পাশাপাশি আপনাকে আরেকটি জিনিস জানিয়ে রাখতে চাই যে সনাতন ধর্মীদের যে আতঙ্কের যে বিষয়টি, এই বিষয়টি নিয়ে কিন্তু পঞ্চগড় জেলা প্রশাসন কাজ করছে। আমরা পঞ্চগড় জেলা প্রশাসনের সাথে কথা বলেছি এবং রিটার্নিং কর্মকর্তার কাছে আমরা জানতে পেরেছি ওনারা কিন্তু পঞ্চগড়ের 5টি উপজেলা, এই 5টি উপজেলার প্রধান প্রধান যে বাজারগুলি আছে সেই বাজারগুলিতে ওনারা পুলিশ সুপার, জেলা প্রশাসক, নির্বাচন কর্মকর্তা, ওনারা সেনাবাহিনী এবং বিজিবির সদস্যদেরকে নিয়ে কিন্তু জেলা প্রশাসন প্রতিটি বাজারে গিয়ে কিন্তু নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। তারা বলছেন যে নির্বিঘ্নে ভোট দিতে যাওয়ার জন্য কিন্তু তারা উদ্বুদ্ধ করছেন মানুষকে।
ধন্যবাদ রায়হান। ধন্যবাদ রায়হান।
পঞ্চগড় থেকে নির্বাচনের এই ছিল সর্বশ্রেষ্ঠ তথ্য।
আপনাকে ধন্যবাদ রায়হান। পঞ্চগড়ের নির্বাচনী প্রচারণার খবর জানাচ্ছিলেন রায়হান চৌধুরী রকি। এবার অন্য প্রসঙ্গ। বাংলাদেশ কৃষি প্রধান দেশ হলেও এখনও বেশিরভাগ ক্ষেত্রে কৃষকরা পুরনো পদ্ধতিতে চাষাবাদ করে থাকেন। মাটি ও পানির পরীক্ষা না করে সার ও কীটনাশক ব্যবহার করা হয়, যা খাদ্যে ক্ষতিকারক রাসায়নিকের ঝুঁকি বাড়ায়। এই সমস্যা থেকে উত্তরণে খুলনায় উত্তম কৃষি চর্চা অনুসরণ করে মাঠ পর্যায়ের উপসহকারী কৃষি কর্মকর্তাদের বিশেষ প্রশিক্ষণ দিচ্ছে কৃষি মন্ত্রণালয়। খুলনা সংবাদদাতা শেখ হেদায়েতুল্লাহর তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
খুলনা মহানগরীর দৌলতপুর এলাকায় অবস্থিত খুলনা হর্টিকালচার সেন্টার। এখানে প্রবেশ করলেই চোখে পড়বে সুপরিকল্পিত ও সুসজ্জিত একটি ফসলের মাঠ। চাষ করা হয়েছে লাউ, বাঁধাকপি, বেগুন, পেঁপে, বরবটি, বিভিন্ন প্রজাতির শাক, সূর্যমুখী, গোলালু, টমেটো সহ নানা ধরনের কৃষিপণ্য। তবে এই মাঠে প্রবেশের আগে ড্রামে রাখা পানি ও হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত পরিষ্কার করতে হয়। এরপর মাথায় পাতলা টুপি ও হাতে গ্লাভস পরে নিরাপত্তা বেষ্টনীর ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হয়। উত্তম কৃষি চর্চা অনুসরণ করে এখানে ফসল ফলানো হয়।
সম্পূর্ণ উত্তম কৃষি চর্চার মাধ্যমে এখানে কৃষি পণ্য উৎপাদন করা হচ্ছে। প্রথমে মাটির গুণাগুণ পরীক্ষা, মাটির ধরন বুঝে ফসল রোপণ করা হয়। এরপর নিয়ম মেনে পরিচর্যা, ক্ষেত থেকে সবজি তোলা হয়, পরে তা বাজারজাতকরণ করা হয়। সব ধরনের নিয়ম মেনেই এই বাজারজাত করা হয়। পুরো কাজটাই করছেন দেশের বিভিন্ন জেলা থেকে আগত উপসহকারী কৃষি কর্মকর্তারা।
রোগমুক্ত কিভাবে স্বাস্থ্যসম্মত ফসল উৎপাদন করব এটা সম্পর্কে খুবই সুন্দর ধারণা পেয়েছি। আশা করি আমরা এটা মাঠে বাস্তবায়ন করব।
পণ্য কিভাবে একটা ভোক্তার কাছে পরিশুদ্ধভাবে নিরাপদভাবে পৌঁছাতে হয়, গ্যাপ প্রযুক্তির মাধ্যমে আমরা শিখেছি।
খুলনা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, উত্তম কৃষি চর্চার আওতায় উপসহকারী কৃষি কর্মকর্তাদের ৪টি বিভাগে ৬০ দিনের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এই কর্মসূচির আওতায় সারা দেশে প্রায় ৩ লাখ হেক্টর জমি ধাপে ধাপে অন্তর্ভুক্ত করা হবে।
গ্যাপ বিষয়টি একটু নতুন, তো সেটা আসলে যে তারা কিভাবে করবে পুরাটা এই যে আমাদের 4টা স্পেলে 15 দিন করে স্পেল 60 দিনে আমরা সে প্রশিক্ষণ দিচ্ছি তাদের।
এই পদ্ধতি সারা দেশের কৃষকদের মাঝে ছড়িয়ে দেয়া গেলে মানবদেহের খাদ্যের মাধ্যমে যে ক্ষতিকর উপাদান প্রবেশ করে তা অনেকটা কমিয়ে আনা সম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। নির্বাচন লেভেল প্লেয়িং ফিল্ডেই হবে, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। অনিয়ম করলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি ইসির। খুলনায় আজ তারেক রহমানের নির্বাচনী জনসভা। মঙ্গলবার দলের ইশতেহার ঘোষণা। আপিলেও হারলেন কুমিল্লার বিএনপি প্রার্থী মঞ্জু। ভোট করতে বাধা নেই মোবাশ্বেরের। প্রচার প্রচারণায় মুখর রংপুর বিভাগের বিভিন্ন জেলার অলি গলি, হাট বাজার। ব্যস্ততার সময় কাটছে প্রার্থীদের। এবং কৃষি প্রধান দেশ হলেও এখনও বেশিরভাগ কৃষক পূর্ণ পদ্ধতিতে চাষাবাদ করেন। খুলনায় মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তাদের বিশেষ প্রশিক্ষণ দিচ্ছে মন্ত্রণালয়। এখনকার সংবাদ এ পর্যন্তই। এরপর দুপুর 2টার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখী সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন www.boishakhionline.com। বৈশাখীর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।